আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বরকাতু। Probash RR YouTube চ্যানেলে আপনাদের স্বাগত। তো Ayaz Bird House-এর নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। আজকে আমরা বানাবো ব্লক, মিনারেল ব্লক বানাবো। মিনারেল ব্লকে কি কি উপকরণ লাগবে সেটি হচ্ছে আপনার মূলত হচ্ছে প্যারি
প্লাস্টার অফ প্যারিস যেটাকে আমরা বলে থাকি সেই জিনিসটা,
খড়ি মাটি, এখানে হলুদ এবং এখানে আছে কালো নমক যেটা বলে, এবং সাজনা মোরিঙ্গা পাউডার যেটা হয় সেটা মোরিঙ্গা যেটা পাতা আছে সেটা নিয়েছি, ছুটির যেটা শাক বলে সাজনা পাতা, এবং নিম পাতা ও ডিমের খুলি। এগুলো সব সমস্ত উপকরণগুলোকে মিক্স করে আমরা বানিয়ে নিব।
এইবার আমরা ডিমের খোসাগুলোকে গুঁড়ো করে নিচ্ছি। এই ডিমের খোসাগুলি অত্যন্ত ক্যালসিয়ামে ভরপুর, এগুলো অনেক ক্যালসিয়াম থাকে ডিমের খোসাতে। যেটা সিদ্ধ করে ডিম সেটা নয়, কাঁচা ডিমের খোসি, সেটাতে অনেক ক্যালসিয়াম থাকে।
চলো আরো দাও, একটু দাও।
ডিমের খোসাগুলি আমরা পুরোপুরিভাবে গুঁড়ো করে নিয়েছি, একদম পাউডারের মতো হয়ে গেছে, একদম মসৃণ পাউডারের মতো। এখানে নিম পাতা এবং সাজনা পাতাটি আমি একসঙ্গে পেস্ট করে নিচ্ছি। নিম পাতাটির মূলত কাজ হচ্ছে ডিওয়ার্মিংয়ের কাজে লাগে। পাখিদের পেটে কৃমি হয়ে থাকলে তখন পাখির ডিমগুলো আনফার্টাইল হয় পুরোপুরিভাবে, যতই তা দেখ ডিমগুলো ফার্টাইল হয় না।
আর লাগছে না, কামড়াবে না, কথা বলবে না।
তাই নিম পাতাটি ডিওয়ার্মিংয়ের কাজে লাগে। আপনি সরাসরিভাবে কাঁচা নিম পাতাটি পাখিদেরকে প্রোভাইড করতে পারেন, তারা অত্যন্ত পছন্দ করে, পরিপূর্ণভাবে খেয়ে নেয়। তো নিম পাতাটি এবং সাজনা পাতাটিকে শুকিয়ে ডাস্ট করে আপনি সংরক্ষণ করে রাখতে পারেন পরবর্তীতে মিনারেল ব্লক তৈরি করার কাজে লাগানোর জন্য। আমার হাতে সময় কম, তার জন্য আমি একসঙ্গে সরাসরিভাবে পেস্ট করে নিচ্ছি। কাঁচা নিম পাতা এবং কাঁচা সাজনা পাতার গুণগত মান যেরকম থাকে, শুকিয়ে পাউডার বানিয়ে রেখে ব্যবহার করলে সেটাতেও সে সম্পূর্ণভাবে একই রূপে গুণগত মানটি থাকবে। এই আমার পেস্টটা, নিম পাতার এবং সাজনা পাতার পেস্টটার থিকনেসটা একটু বেশি হয়ে গেছে, তার জন্য একটু জল ব্যবহার করে নিব।
আর দেওয়া না, হয়ে গেছে, হয়ে গেছে, বন্ধ করো, হয়ে গেছে।
আপনারাও পরিমাণ মতো জল ব্যবহার করে নেবেন।
আমাদের সমস্ত রকম উপকরণ রেডি। এখানে আছে
এখানে আছে প্লাস্টার অফ প্যারিস,
আছে ডিমের খুলি যেটা চূর্ণ করেছি গুঁড়ো, এখানে আছে খড়ি মাটি, আর এখানে আছে বিট লবণ, হলুদ এবং নিম পাতা ও সাজনা পাতা পেস্ট করে নিয়েছি। এগুলোকে আমরা একত্রে মিশ্রণ করে গ্রেড বা মিনারেল ব্লক তৈরি করব। আর মিনারেল ব্লক তৈরি করার মেন পদ্ধতি হচ্ছে যে যেদিনকে প্রচণ্ড রোদ হবে সেদিনকেই তৈরি করতে হবে, তবে গ্রিডটা অনেক দিন রইবে এবং মিনারেল ব্লকটা অনেক দিন রইবে। তো আজকে রোদ মোটামুটি রোদটা ঠিক আছে, তো এগুলো আমরা এক একত্রে মিশ্রণ করে নিয়ে এই চায়ের কাপগুলোতে দিয়ে হুক হিসাবে এই জিআই তারটাকে ব্যবহার করব, আর পেস্টগুলোকে সবকে একসঙ্গে মিশ্রণ করে এই কাপগুলোতে ফিল করব। তো চলুন ফিল করে নিই।
তিন কাপ মতো প্লাস্টার অফ প্যারিস, তার মধ্যে এক কাপ খড়িমাটি দিয়ে দিচ্ছি, এক কাপ মতো বিট লবণ বা কালো লবণ যেটাকে বলা হয় সেটি দিয়ে দিলাম, এবং এক কাপ মতো হলুদ গুঁড়ো দিয়ে দিচ্ছি, যেটা অ্যান্টিবায়োটিক বা ফাঙ্গাসের অ্যান্টিবায়োটিক হিসাবে কাজ করে।
একটু হলুদ দিয়ে দিলাম, আগে মিক্স করে নিয়েছি। এটা এবার দিচ্ছি ডিমের খুলি গুঁড়ো,
ডিমের খোসা দিয়ে দিলাম দুই কাপ পরিমাণ মতো, যেটা গ্রেট করে বা গুঁড়ো করে রাখা ডিমের খোসা সেটিকে দিয়ে দিলাম।
এটা পুরো ডিমের খুলি গুঁড়ো দিয়ে দিলাম, পুরোটা ডিমের খুলি গুঁড়ো।
এবং সর্বশেষে দিয়ে দিচ্ছি যে নিম পাতা এবং মোরিঙ্গা পাতা, সাজনা পাতা যেটাকে বলি আমরা, সেই দুটোর মিশ্রণ পেস্ট করে রাখা হয়েছিল, সেই দুটি পরিমাণ মতো দিয়ে দিচ্ছি।
দিয়ে দিচ্ছি নিম পাতা এবং সাজনা পাতাটা পেস্ট, এটা
এটাতে একটু জল মিশিয়ে পাতলা করে নিলাম এবং সমস্ত উপকরণগুলি আমি একসঙ্গে মিশ্রণ করে নিব।
ভালো করে গুলিয়ে দিতে হবে।
সর্বশেষে বেঁচে থাকা পেস্টটিও আমি ব্যবহার করে নিলাম। এটা আপনি পরিমাণ মতো ইউজ করবেন, পরিমাণ মতো ব্যবহার করবেন এবং সমস্ত উপকরণগুলিকে একসঙ্গে সঠিকভাবে মিক্স করে নিয়ে গ্রিডটি তৈরি করতে হবে। এখন আমি মিক্স করে নিচ্ছি এবং প্রয়োজন মতো জলও ব্যবহার করতে হবে, এটা যেন খুব শক্ত না হয় সেটার দিকে লক্ষ্য রাখতে হবে। এখন আমার এটি শক্ত আছে, আমি আরও একটু জল ব্যবহার করে নেব। জল আমি যে মিশ্রণটি বানিয়ে রেখেছিলাম নিম পাতা এবং মোরিঙ্গা পাতার, সেইটিকেই দিয়ে ব্যবহার করে করে নিচ্ছি, মিক্স করে নিচ্ছি, যেন এটাতেই জলের কাজ হয়ে যাবে।
জল দাও একটু। এগুলোকে একসঙ্গে পুরোপুরিভাবে মিক্স করে নিতে হবে, যেন কোনো জিনিস গোটা না রয়ে যায়। গোটা থাকলে চলবে না, এগুলোকে পুরোপুরি মিক্স করে নিতে হবে। পড়ে যাবে বাবা, ওগুলো পড়ে যাবে, পড়ে যাবে। বাস।
হয়ে গেছে। এই কাপগুলোকে একটা একটা করে সাজিয়ে দাও তো, এখানে দূরে সাজিয়ে দাও। জল ফেলে দাও, জল ফেলে দাও, এটা এটা দিয়ে দাও, এটা দিয়ে দাও জলগুলো। হ্যাঁ সাজিয়ে দাও, তুমি সাজাও, আমি এদিক থেকে দিই এগুলো। এটা কাপ দাও।
কাপগুলোতে আমি ফিল করে নিচ্ছি যেন ওভারফ্লো না হয়ে যায়, সেদিক থেকে খেয়াল রাখবেন। পরিমাণ মতো কাপগুলোতে দিয়ে ফিল করে নিচ্ছি এবং ফিল করা হয়ে গেলে মাঝখানটাতে একটি করে জিআই তার গুঁজে দেবো যেন এটা হ্যাঙ্গিং করার কাজে সুবিধা হয়। চ্যানেলটিতে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটিকে অন করে দিন, যাতে পরবর্তী ভিডিও আপলোড করলে নোটিফিকেশনটি আপনার কাছে পৌঁছে যায়। এবং কারো কোনো কোনো প্রশ্ন থাকলে সেটিকে কমেন্ট করবেন, আমি সেটিকে উত্তর দেওয়ার চেষ্টা করব।
এটা একটু জল দাও তো, এটা এটা দিয়ে দাও হালকা করে, বাস একটু দাও, দিয়ে দাও, ব্যাস। ছি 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 ছি, নোংরা নোংরা নোংরা, এত হাতে লাগিয়ে দিয়েছে।
সরে যাও, সরে যাও, সরে যাও, ধরো ওকে, ধরো ওকে, ধরো, চলো চলো। তো আমাদের ক্যালসিয়াম ব্লক ফিল করা হয়ে গেছে এবং এগুলোকে হ্যাঙ্গিং করার জন্য আমরা জিআই তার সেটা দিচ্ছি এভাবে, আর একটু এভাবে করে দেবা, এরকম এভাবে সাটিয়ে দিচ্ছি। প্রত্যেকটাতে দেবো জিআই তারগুলো এভাবে সাটিয়ে, যেভাবে ফোল্ড করে নিয়েছি, রোদ্রের জন্য দেখা যাচ্ছে না, খুব পাতলা তার, ওই জন্য ফোল্ড করে এভাবে সাটিয়ে দিচ্ছি এগুলো। এবং দুদিন রোদ্রে শুকানোর পর এগুলো হাট থেকে খুলে নেব। তুমি ফোল্ড করে দাও, তুমি ফোল্ড করে দাও, তুমি লাগাতে পারবে না, তুমি ফোল্ড করে দাও। ওই যে ফোল্ড করা হয়েছে একটা, কতক্ষণ লাগে গো? এটা একদম পাতলা হয়ে গেছে, ওই জন্য থাকছে না। এটাই, এটা হ্যাঁ দিয়ে দাও, মিডিল করে দিতে হবে। বাস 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 বাস, ছেড়ে দাও, ছেড়ে দাও, ছেড়ে দাও। তো আমাদের ব্লক তৈরি। তো ভিডিওটা এখানেই শেষ করছি, দেখা হবে আবার পরবর্তী ভিডিওতে। চ্যানেলটিতে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটিকে অন করে দিন। Tata, bye bye.